এটা হচ্ছে দুর্গাপূজার বেস্ট কালেকশন, এটা হলো দশমীর শাড়ি,
বেস্ট কালেকশন দশমীর শাড়ি। এটা হচ্ছে কন্ট্রাস্ট কাতান, আঁচল সম্পূর্ণ বডিটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
কন্ট্রাস্ট কাতান, রাইট। হুম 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 এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ,
নেক্সট আমরা বিয়ের শাড়ি দেখাবো। বিয়ের কেনাকাটা আমাদের এখানে আসলে অর্ধেক দামে করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা লাক্সারি বক্স পেয়ে যাবেন, অল ওভার কাজ করা থাকবে, অনলি 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা সুপার এক্সক্লুসিভ
সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, একদম জিরো স্টোন।
স্টোন। হ্যাঁ, এটাকে জিরো স্টোন বলে।
ওয়াও, শাড়িটা দেখার মতো।
দেখেন ওয়াও কতটা গর্জিয়াস।
এই দেখ, বিয়ের শাড়ির সাথে কিন্তু আপনার ওড়নাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
বিয়ের শাড়ির সাথে ঠিক এইভাবে একটা ওড়না ফ্রি পেয়ে যাবেন। যারা বিয়ের লেহেঙ্গা কিনতে চাচ্ছেন রাজশাহী ব্লকে আসবেন।
আপনার দেখা যায়। হুম,
কেন আসবেন? অর্ধেক দামে বিয়ের লেহেঙ্গা পাবেন।
রাইট। এই লেহেঙ্গা মার্কেটে কত আপনার কাছে?
এটা 5000 টাকা, হোলসেল 2500 টাকা।
মার্কেটে 5000 টাকা, আপনার কাছে 2500। বিয়ের জন্য 60,000 টাকার কেনাকাটা করব, এখানে আসলে সেটা 30,000-এ করা যাবে।
হ্যাঁ, সেম কিনতে পারবেন, কারণ এখানে আপনারা পাইকারি দামে কিনতে পারবেন।
রাইট, হ্যাঁ, দাম কম। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটা হলো গুজরাটি অরিজিনাল লেহেঙ্গা।
গুজরাটি, তবে গুজরাটি কিন্তু একটা ডিজাইন না, আমাদের এখানে অনেক ডিজাইন পাবেন। আমাদের শপটা ভিজিট করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
রাইট। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। মামুন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া, আপনি জানেন যে সামনে পূজা, কিন্তু মানে কয়েকদিন পরে পূজা শুরু হয়ে যাবে, দুর্গা পূজা।
রাইট, জি
তো এই পূজাতে অনেক সনাতন ধর্মী ধর্মাবলম্বী যারা আছেন তারা আসলে কেনাকাটা করেন।
রাইট।
একটু রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় ভালো ধরনের ভালো শাড়ীর কালেকশন পাওয়া যায় সেই তথ্য জানার জন্য আমাদের পেজের সাথে থাকেন। তো দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক শাড়ি আসছে, দেখবো, তারপর ওটা অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা অনেক ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলার নবাববাড়ি পুকুর বা ঢাকা ইসলামপুর।
জি,
ইসলামপুরে এসে নবাববাড়ি পুকুর পাড়টা বললে যে কেউ চিনবে, এটা খুব ফেমাস একটা জায়গা।
ওকে,
তাছাড়া এই দুইটা নাম্বার সবসময় সেভ করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিতে হবে।
শুরুতে এই পুজোতে যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন নতুন শাড়ি নিয়ে এবং নতুন একটা দোকান দিয়েছেন অথবা মনটা স্থির করেছেন যে এই পুজোকে টার্গেট করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো।
জি, রাইট,
একেবারে ইউনিক কালেকশনগুলো থাকবে।
ওকে।
আমি যেটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তান্দুরি সিল্ক।
Tandoori silk, ওকে, বডিটা ওকে,
হ্যাঁ, ওটা আঁচল, এটা থাকবে বডিটা। এটা হোলসেল প্রাইস থাকবে 450 টাকা।
450,
আপনি অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
নেক্সট এটার মধ্যে আরেকটা প্রিন্ট আমি দেখাবো।
ওকে, হুম হুম
চমৎকার ডিজাইনগুলো থাকবে, বিশেষ করে পুজোতে যেগুলো চলে আমরা সেগুলো টার্গেট করে উঠিয়েছি।
হুম এই দেখ, এটা হচ্ছে আঁচল, দেখেন এটা হচ্ছে বডি।
এটা হচ্ছে আপনার আঁচল আর এটা বডিটা, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এইরকম 100-র উপরে ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা। ওকে,
নেক্সট দেখাবো সাদার ভিতরে লাল পাড়।
সাদার ভিতরে লাল পাড়।
এটা আমাদের এখানে 12 মাস চলে, বিশেষ করে পুজোতে অনেক চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখতে পাচ্ছেন সাদার মধ্যে লাল পাড়, খুবই সুন্দর,
কাতান শাড়ি, এটা হোলসেল প্রাইস অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটার নাম হচ্ছে জলতরঙ্গ।
জল তরঙ্গ, আচ্ছা আচ্ছা,
শাড়িটার নাম জলতরঙ্গ। এটার মধ্যে কালার পাবেন মিনিমাম 6টা কালার আপনারা পেয়ে যাবেন।
মিনিমাম 6টা কালার।
6টা কালার, 550 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, 550 টাকা প্রাইস থাকবে। ওকে, হুম হুম
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পানসি।
পাংশি।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন যারা অর্ডার করবেন আমাদের 10 পিস নিতে হবে। 10 পিস নিলে আপনি কিন্তু পাইকারি হিসাবে নিতে পারবেন।
এক পিস দেন না আপনারা?
এক পিস নিতে হলে আমাদের শপে আসতে হবে। তাছাড়া আজকের এই ভিডিওটি যারা দেখছেন, এই ভিডিওতে আপনি পূজার শাড়ী, বিয়ের শাড়ী, বিয়ের লেহেঙ্গা সবকিছুই দেখতে পারবেন। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন,
রাইট, দেখতে পাচ্ছেন এক পিস নিলে সরাসরি আসতে হবে, সেক্ষেত্রে পাইকারি দাম পাবে, মানে এক পিস নিলেও পাইকারি দাম আসতে হবে।
আসতে হবে, অবশ্যই পাইকারি দাম পাবে। হ্যাঁ, বিশেষ করে পুজোতে কিন্তু অনেক কাস্টমার ফ্যামিলির জন্য কেনাকাটা যারা করতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে আসবেন। 2টা 4টা 5টা 6টা যে যতটুকু ভালো লাগে আপনি নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, তারপরে
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন,
প্রতিটা শাড়িতে আমাদের মিনিমাম 6টা থেকে 10টা কালার থাকবে।
কালার থাকবে। ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 650।
অনলি 650 টাকা নিতে পারবেন। দেখেন
নেক্সট যেটা দেখাবো খুবই ভাইরাল একটা কালেকশন দেখাবো, কটন জিমিচু।
কটন জিমিচু।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কটন জিমিচু।
কটন Jimmy Choo সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যাবে না, রাইট।
এটা ক্লোজলি না দেখলে বুঝবেন না, একটা গ্লেজ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 650 টাকা নিতে পারবেন, মাত্র 650।
অনলি 650 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এই একটা কালার আছে, দেখেন
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখেন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বাংলাদেশে কিন্তু অনেক ব্যবসা আছে, সবচেয়ে যদি আপনি সহজ ব্যবসা করতে চাচ্ছেন এই কাপড়ের বিজনেসটা করলে কিন্তু আপনি সবচেয়ে সহজভাবে করতে পারবেন।
হুম হুম হুম, সহজভাবে করতে পারবেন, রাইট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাতান শাড়ি দেখাবো।
কাতান শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে পুজোর নতুন কাতান, এটা সম্পূর্ণ মিনা কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি 750।
750 টাকা। ওকে, এই দেখেন, এটা হচ্ছে ডিজাইন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কাতানের যে ডিজাইন আসছে, যখন আপনারা আমাদের শপে আসবেন পাইকারি হিসাবে নিবেন, শত শত ডিজাইন পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এই দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন।
দেখেন কাতান, দেখেন 750 টাকা দিয়ে আমরা কি দিব নিজে অবাক হবেন।
এই দেখেন, ওকে, ব্লাউজ পিস থাকবে।
এটার সাথে ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ, এবং এটা হচ্ছে কন্ট্রাস্ট কাতান, আঁচল সম্পূর্ণ বডিটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ ব্লাউজ পিসটা আলাদা।
এই দেখেন কন্ট্রাস্ট কাতান, রাইট। হুম হুম হুম, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, রাইট, আলাদা। হ্যাঁ হ্যাঁ, ওকে, 750 টাকা।
750 টাকা। কত বিক্রি করতে পারবেন? মিনিমাম 1200-1300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার মধ্যে কিছু ডিজাইন চলে আসছে, নতুন নতুন কিছু ডিজাইন আমরা দেখাবো।
হুম হুম হুম,
দেখেন এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস, কন্ট্রাস্ট কাতান 750।
এই দেখেন সেম প্রাইস 750 টাকা, রাইট।
অসংখ্য ডিজাইন পাবেন, আমি কিন্তু জাস্ট আজকে স্যাম্পল দেখাচ্ছি দু চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে, এই কালারটা খুবই চমৎকার,
এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি, অনেক সুন্দর। এগুলো প্রাইস কত ভাই?
সেম প্রাইস 750 টাকা। ব্লাউজ পিসটা আলাদা থাকবে, 101 ব্লাউজ পিস থাকবে, 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
750 টাকা। ব্লাউজ পিসটা সম্পূর্ণ আলাদা থাকবে। ওকে, 750 টাকা Wholesale price.
আরেকটা দেখাবো আমরা, একদম নতুন কালেকশন।
এগুলো একদম নতুন কালেকশন।
দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কাতান চলে আসছে,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে কাতান শাড়ি দেখেন, সেম 750।
সেম প্রাইস অনলি 750। তাছাড়া এই পুজোর আপনার জামদানি চলে আসছে, রেড কালারের জামদানিটা পুজোতে অনেক চলে, এই শাড়িটা নিতে পারবেন অনলি 600 টাকা, 600 টাকা।
হুম হুম 600। আচ্ছা, মাত্র 600 টাকা এই শাড়িটা নিতে পারবেন, অনলি 600।
এখন আমরা আসবো বিশেষ করে দশমীতে অনেকেই একটা ভালো শাড়ি পরতে চায়, এটা তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো দশমীর শাড়ি, এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
দশমীর শাড়ি। এটা ব্লাউজ পিস সহ 14 হাত থাকবে শাড়িটা, প্রাইস থাকবে হোলসেল প্রাইস থাকবে 1200 টাকা।
হ্যাঁ, ওকে, 1200 টাকা
আর দশমীর আরেকটা কালেকশন আমরা দেখাবো, দশমীর আরেকটা কালেকশন দেখাবো যেটা শুধু আপনি পরবেন, অন্য কেউ পরবে না।
দশমীর। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা ভাই, এই ভিডিও, এই শুটটা অবশ্যই একদম ইন্ট্রোতে দিয়ে দিবেন। এটা হচ্ছে দুর্গাপূজার বেস্ট কালেকশন, এটা অবশ্যই ইন্ট্রো শুরুতে থাকবে।
বেস্ট কালেকশন, আঁচল
এই শাড়িটা দুর্গাপূজার জন্য বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে। কত?
অনলি 2200 টাকা, এটাও ব্লাউজ পিস সহ 14 হাত।
2200 টাকা। 2200 টাকায় দুর্গাপূজার শাড়ীর কালেকশন দেখেন। ওকে, তারপরে হুম হুম
নেক্সট আমরা পাটি শাড়ি দেখাবো। এই ধরনের পাটি শাড়ির ভিতরে আমাদের 100-র উপরে ডিজাইন পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 2500 টাকায় নিতে পারবেন।
অনেক ধরনের কালার পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটা পাটি শাড়ি দেখাবো। এই ধরনের শাড়ি আমরা কখনোই দেখাই নাই, কারণ হচ্ছে এই শাড়িটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে, একটু ধরেন
ওকে, হুম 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 দুবাই সিল্ক দেখতে পাচ্ছেন, এক আরামদায়ক, রাইট, এ দেখতে পাচ্ছেন 3000 টাকা নিতে পারবেন, রাইট, অনলি 3000 টাকা নিতে পারবেন।
যত গরম পড়ুক পরবেন, আরামদায়ক। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 3000 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
নেক্সট আমরা বিয়ের শাড়ি দেখাবো।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো বিয়ের শাড়ি।
এই বিয়ের শাড়ির সাথে ওড়নাটা ফ্রি থাকবে, ওড়না ফ্রি।
বিয়ের শাড়ির সাথে ওড়না ফ্রি। আচ্ছা, এই দেখেন, বিয়ের শাড়ির সাথে কিন্তু আপনার ওড়নাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন ওয়াও কতটা গর্জিয়াস। বিয়ের শাড়ির সাথে ঠিক এইভাবে একটা ওড়না ফ্রি পেয়ে যাবেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন
আর এটার প্রাইস পড়বে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইস পড়বে।
5500 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, ওড়না সহ নাকি?
নেক্সট আমরা, হ্যাঁ ওড়না সহ।
আচ্ছা
নেক্সট প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা লাক্সারি বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, বেনারসি।
আর এগুলোর হচ্ছে আপনার, হ্যাঁ বেনারসি, এটা স্টার্টিং প্রাইস আমাদের মাত্র 2200 টাকা।
2200 টাকা।
একটা শাড়ির সাথে একটা লাক্সারি বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ের কেনাকাটা আমাদের এখানে আসলে অর্ধেক দামে করতে পারবেন, অল ওভার কাজ করা থাকবে, অনলি 2200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা। ওকে,
পরবর্তীতে আরেকটু ভালো কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে সেমি পিওর।
Semi pure.
হ্যাঁ, এটার সাথে একটা বক্স পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
এটার মধ্যে কিন্তু কালার পাবেন মিনিমাম 12 থেকে 15টা কালার পাবেন।
আচ্ছা, হুম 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 মাত্র 3500 টাকা নিতে পারবেন। ওকে, হুম,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছে, দেখেন পিওর বেনারসি।
এটা হচ্ছে পিওর বেনারসি। হ্যাঁ, পিওর বেনারসি, চমৎকার একটা শাড়ি দেখেন।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে পিওর বেনারসিটা, রাইট, 6500 টাকা নিতে পারবেন,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন পাবেন। এটা প্রাইস পড়বে 6500। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা।
মিনা কাজ করা।
বিয়ের বেনারসির আমাদের এখানে অনেক আইটেম আছে, যতগুলো আইটেম বিয়ের বেনারসিতে হয় ততগুলো আইটেমই আমাদের কাছে আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, রাইট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা মিনা কাজ করা, এটা অনলি 6500, মিনা কাজ করা।
হ্যাঁ, 6500 টাকা, মিনা কাজ করা অনলি 6500 টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা সুপার এক্সক্লুসিভ
সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, একদম আপনার কি বলে স্টোন, জিরো স্টোন, জিরো স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
স্টোন, হ্যাঁ এটাকে জিরো স্টোন বলে, রাইট। সম্পূর্ণ মিনি স্টোন ওয়ার্ক করা থাকবে, খুব চমৎকার একটা শাড়ি।
ওয়াও, শাড়িটা দেখার মতো।
আর এটা পিওরের মধ্যে আপনার মিনি স্টোন করা। এটা হোলসেল প্রাইস পড়বে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। ওকে ওকে, লেহেঙ্গা দেখাবো।
নেক্সট আমরা কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো।
ওকে, আচ্ছা, এই লেহেঙ্গাগুলো আপনার দেখা যায়,
যারা বিয়ের লেহেঙ্গা কিনতে চাচ্ছেন রাজশাহী ব্লকে আসবেন, কেন আসবেন? অর্ধেক দামে বিয়ের লেহেঙ্গা পাবেন।
রাইট। এই লেহেঙ্গা মার্কেটে কত আপনার কাছে?
এটা ৫,০০০ টাকা, হোলসেল ২৫০০ টাকা,
মার্কেটে ৫,০০০ টাকা, আপনার কাছে ২৫০০, টপস ওড়না সহ।
২৫০০ অর্ধেক দাম। হ্যাঁ, সবকিছু সহ, ওড়না জামা সহ পাবেন।
ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা কালার পাবেন আপনি, মেরুন কালার পাবেন, ওয়াইন কালার, 4-5টা কালার পাবেন।
কালার আছে কয়টা? রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে ২৫০০ টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার মিনা কাজ করা থাকবে।
ওকে, মিনা কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা।
ওকে, হ্যাঁ, অনলি ৩৫০০ টাকা নিতে পারবেন।
এটার মধ্যে কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
রাইট,
বিশেষ করে যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, আমি আবারও বলি, আপনার বাজেট যদি থাকে ৬০,০০০ টাকা, আমাদের এখানে আসবেন ৩০,০০০ টাকা কিনতে পারবেন অর্ধেক দামে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিয়ের জন্য ২২,০০০ টাকা, সরি, বিয়ের জন্য ৬০,০০০ টাকার কেনাকাটা করব, এখানে আসলে সেটা ৩০,০০০ করা যাবে।
হ্যাঁ, সেম কিনতে পারবেন, কারণ এখানে আপনারা পাইকারি দামে কিনতে পারবেন।
রাইট, হ্যাঁ, দাম কম। রাইট, এটা দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্ক করা আছে অল ওভার। হ্যাঁ,
এটা মিরর স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা, এটার হোলসেল প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা, হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন থাকবে।
হুম হুম হুম, এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
দেখেন ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, অনলি ৬,৫০০।
রাইট, অনেক ৬,৫০০ টাকা। আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে গুজরাটি একটা কালেকশন, গুজরাটি কালেকশন।
গুজরাটি কালেকশন। ওকে,
দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, অল ওভার।
এই অল ওভার ডিজাইন করা আছে। হ্যাঁ,
আর এটার সাথে can can পাবেন, অনেকগুলো can can পাবেন, মিনিমাম ৫টা থেকে ৬টা পাট can can পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর কি কি পাবেন এটার সাথে, যে ওড়নাটা থাকবে এত গর্জিয়াস, আর জামাটা দেখলে তো মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে রাইট। প্রাইস কত এই গুজরাটি লেহেঙ্গার?
এই এগুলো হচ্ছে হোলসেল প্রাইস থাকবে ১২,০০০ টাকা। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে, ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে। আর এটার ডিজাইনটা দেখেন
হুম, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটা হলো গুজরাটি অরিজিনাল লেহেঙ্গা।
গুজরাটি। তবে গুজরাটি কিন্তু একটা ডিজাইন না, আমাদের এখানে অনেক ডিজাইন পাবেন।
রাইট
আমাদের শপটা ভিজিট করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
রাইট, আপনার ইয়ে বলেন, অ্যাড্রেসটা বলেন আর নেয়ার সিস্টেমটা বলেন।
আমাদের সিস্টেম হচ্ছে, আপনি যেহেতু পাইকারি নেবেন, ৫০,০০০ টাকা নেন, ১ লক্ষ টাকা নেন, জাস্ট ৫০০-১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন এই ঠিকানায় আসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা পাইকারি কেনাকাটা করবেন তাদের জন্য একটা সুবিধা আমরা দেব, আপনারা ১২ মাস এক্সচেঞ্জ করতে পারবেন।
রাইট,
আর পাইকারি ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের কিনে জিততে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিনে জিততে পারলেই আপনাদের ব্যবসায় সফলতার চোখে দেখতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ওকে ভাই, সৌরভ ভাই এখন একটা শুট নেবো, এই শুটটা আপনি ইন্ট্রোতে দিয়ে দিবেন।
ছবি
ভাই বলেন।
বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা ইসলামপুর।